জাতীয় সড়ক পারাপারের রাস্তা চেয়ে জাতীয় সড়ক অবরোধ স্থানীয়দের। অবরোধ তুলতে ঘটনাস্থলে পুলিশ। দলমত নির্বিশেষে আন্দোলনে উপস্থিত তৃণমূল বিজেপির কাউন্সিলর। জাতীয় সড়ক সম্প্রসারণের কাজ চলছে, আর এই জাতীয় সড়ক পার হতেই যত সমস্যায় ছাত্রছাত্রী ও মুমূর্ষু রোগী থেকে নিত্যযাত্রীরা। স্থানীয়দের অভিযোগ, নদিয়া রানাঘাট কলেজের সামনে 12 নম্বর জাতীয় সড়ক পারাপার করতে হয় বেশ কটি স্কুল কলেজের ছাত্রছাত্রীদের, সেই সাথে রোগীর গাড়ি, অ্যাম্বুলেন্স এবং রানাঘাট সহ রানাঘাট শহরতলির বেশ কটি এলাকার মানুষ সহ নিত্যযাত্রীদের। জাতীয় সড়ক পারাপারের রাস্তা বন্ধ হয়ে গেলে ঘুরপথে পৌঁছতে হবে গন্তব্যস্থলে, আর সেখানেও সমস্যা। হাতে গোনা কয়েকটি পারাপারের পথ রয়েছে, যানজট বাঁধলে সেখানেও যাতায়াতের সমস্যা তৈরি হয়। তাই পারাপার রাস্তার দাবিতে রানাঘাট কলেজের সামনে জাতীয় সড়ক অবরোধে বসে স্থানীয়রা। অবরোধ তুলতে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। অবরোধকারীদের সাথে প্রশাসনের কথাবার্তা চলে দীর্ঘক্ষণ, পরে জাতীয় সড়ক কর্তৃপক্ষের আশ্বাসে অবরোধ ওঠে। Bureau report, Bortoman Bharat.
তো গুরুত্বপূর্ণ জায়গা এটা শরৎপল্লী এবং মদনমোহন পল্লী যে জাংস্টারটায় স্কুল টাইমে প্রচুর স্টুডেন্ট এখানে পাস আউট হয়। রানাঘাট কলেজ আছে, দেবনাথ ইনস্টিটিউশন গার্লস আছে, ব্রজবালা স্কুলের স্টুডেন্টরা, বিশেষ করে পেশেন্টরা যারা আমরা মদনমোহন পল্লী থেকে যদি হঠাৎ কোনো রুগী আমরা ডাইরেক্টলি শরৎপল্লীর মধ্যে দিয়ে চলে যেতে পারতাম। সেই জায়গায় সেই জাংস্টারটায় একটা আন্ডারপাসের দাবিতে সাধারণ মানুষ একটা অবরোধ করেছে। এটা সমর্থনযোগ্য, এটা আমার পক্ষ থেকে আমি সমর্থন করছি, কারণ এই যারা রানাঘাটবাসী তারা সবাই আমার সঙ্গে হ্যাঁতে হ্যাঁ মেলাবেন।
বিক্ষোভ একটা দীর্ঘদিনের দাবি। এলাকার 12 নম্বর ওয়ার্ডের ভিতরে আপনারা জানেন যে খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা স্কুল রয়েছে, সাথে এখানে রানাঘাট কলেজ রয়েছে। আর সর্বোপরি এলাকার জনসাধারণ যখন কোনো পরিষেবা পেতে চায় হসপিটালের মাধ্যমে, তাদের যাতায়াতের পথটা বিচ্ছিন্ন হয়ে গেছে। শুধুমাত্র ন্যাশনাল হাইওয়ে সম্প্রসারণের কারণে এলাকার থেকে প্রচুর মানুষ এখন বিঘ্নিত হওয়ার কারণে যে দাবিটা রেখেছিল দীর্ঘদিন, তারা এখানে আর বিশেষ কিছু নয়, এখানে আন্ডারপাস চাইনি, যেটা চাওয়া হয়েছে জাস্ট একটা জেব্রা ক্রসিং এবং ট্রাফিক নিয়ন্ত্রণের মাধ্যমে এলাকাবাসী যাতে সুশৃঙ্খলভাবে যাতায়াত করতে পারে, এইটাই তাদের দাবি ছিল। সেই দাবিতে এলাকাবাসী জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত দল মত আমরা দেখছি না, এলাকার জনসাধারণের স্বার্থে আমরা সকলে সমবেত হয়ে সেই দাবিটা মানে পরিপূরণ করার জন্য, দাবিটার জন্য আমরা জমায়েত হয়েছি। এটাই আমাদের মূল লক্ষ্য। জাতীয় সড়ক সম্প্রসারণ কর্তৃপক্ষ আমাদের যে আশ্বাসটা এই মুহূর্তে দিলেন, যিনি প্রজেক্ট ডিরেক্টর আছেন তিনি আউট অফ উনি প্রেজেন্ট থাকতে পারলেন না, ওভার the phone আমাদের সঙ্গে কথা হলো, উনি ভার্বালি আমাদের একটা অ্যাসিউরেন্স দিলেন, লিখিত এসে দেবেন। 28 তারিখ সে তার দিন নির্ধারণ হলো, 28 তারিখে উনি আমাদের সঙ্গে বসবেন, এর সুরাহা দেবেন।
অবরোধটা চলছে, তার ডান সাইডে একটা কলেজ আছে, দুটো হাই স্কুল আছে, একটা প্রাইমারি স্কুল আছে, একটা ইংলিশ মিডিয়াম স্কুল আছে, বা সাইডে হসপিটাল আছে, বা মার্কেট আছে। এইখানকার সাধারণ মানুষের যাতায়াত করতে খুব অসুবিধা হচ্ছে, যে কারণে এইখানে কোনোভাবে একটা জেব্রা ক্রসিং বা কোনো কিছু না করলে স্টুডেন্ট থেকে আরম্ভ করে সাধারণ মানুষ, হসপিটাল একটা যাচ্ছে দেবে। এবং প্রজেক্ট ম্যানেজারকে একাধিকবার রিকোয়েস্ট করা হয়েছে, উনি কোনো গুরুত্বই দিচ্ছে না। তাই বাধ্য হয়ে আজকে আমরা এরকম একটা চরম ডিসিশন নিতে বাধ্য।
এটা একটা জনবহুল জায়গা, পাশে রানাঘাট কলেজ, এপাশে বিস্তীর্ণ জনবসতি এবং এটা একটা হসপিটাল যাওয়ার গুরুত্বপূর্ণ রাস্তা। আজকে এই রাস্তা এখানে হচ্ছে খুব ভালো, কিন্তু এই রাস্তাটা যে হচ্ছে আমাদের যেটা দাবি হচ্ছে এখান দিয়ে একটা মোটরেবল আন্ডারপাস, মানে যেখান দিয়ে মানুষ এবং যানবাহন মুভ করতে পারে এরকম একটা আন্ডারপাস বা এবং প্রপার ট্রাফিক, কারণ এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো সেই জন্য মানুষের দীর্ঘদিনের দাবি জানানো, থানায় জানানো হয়েছে, তারপরে যে ন্যাশনাল হাইওয়ে কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তারা এই বিষয়ে কর্ণপাত করেনি। তাই আজকে এই এলাকার মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমে পথ অবরোধ করেছে এবং দাবি হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত কোনো মৌখিক বা লিখিত প্রতিশ্রুতি না দেওয়া হবে ততক্ষণ অবরোধ চলবে।